আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং আপনাদের খামারের ছাগলগুলো সুস্থ আছে, ভালো আছে, এই কামনাই করি। তো এই যে নতুন একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম, দেখতে পাচ্ছেন একটি ছাগলের তিনটি বাচ্চা। দেখুন, একটি ছাগল থেকেই ক্রস জাতের ছাগল মূলত খুব সুন্দর তিনটা চারটা পরিমাণেও বাচ্চা দেয়। তো ছাগলটা খুবই ভালো এবং তিনটা বাচ্চা পরিপক্ক, সুস্থ সবল। দেখুন, এটা হলো যে সামনে দাঁড়িয়ে আছে, এটা হলো বাক্সা বা খাসির বাচ্চা, আর যে এটা হলো পাঠির বাচ্চা, এটাও পাঠির বাচ্চা। দেখুন, এবং তিনটা যদি একসঙ্গে নেয় তার কামার তার খামার পরিপূর্ণ হয়ে যাবে। দেখুন, বাচ্চাগুলোর বয়স আড়াই মাস। কানগুলো মাশাআল্লাহ খুব সুন্দর বড়। তো এই বাচ্চাটা হলো খাসির বাচ্চা। দেখুন, এই খাসির বাচ্চার দাম হলো পনেরো হাজার টাকা, আর এই পাঠিগুলোর দাম হলো বারো হাজার টাকা করে পিস। আপনারা যদি নিতে চান কেউ, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আসতে চান, এসে সরজমিনে যাচাই বাছাই করে তার সুস্থতা আপনারা বিভিন্ন জেলায় নিয়ে যেতে পারবেন। তো সবাইকে এই নতুন ভিডিওটা তুলে ধরলাম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।